হাতের সাথে দিলের দোকানে হাত উঠে আল্লাহর হুজুরে বলে আল্লাহুম্মা আমিন। জীবনের শেষ মোনাজাত মনে করে দোয়া কবুলিয়তের উম্মেদার হইয়া আমার দয়াল বাবা, জিন্দা বাবা, নূরের বাবার নূরের কদম মুবারক জড়ায় ধরে আবার বলে আল্লাহুম্মা আমিন। পরওয়ারদিগারে আলম, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ, বিশ্ব জাকের মঞ্জিল বাইশ পাক দরবার শরীফে পরওয়ারদিগারে আলম লক্ষ লক্ষ জাকের আশেকান ভাই বোনদেরকে সাথে নিয়া মাবুদ রে দুরাকাত নফল নামাজ পড়ে তোমার দরবারে হাত বাড়াইলাম। ভুল বেয়াদবি খাতা কুসুরি মাফ করে কবুল করে, কবুল করে হাদিয়া নজর পৌঁছা। বিশ্বের দরদি পাপি তাপি গুনাহগার উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন আমার দয়াল নবীজির রওজা শরীফ সোনার মদিনায় জান্নাতুল ফেরদাউসে সবুজ গম্বুজের নিচে নজর না পৌঁছায়া দেয়। নবীজির আওলাদ সাহাব আজওয়াজ মুতাহিরিন খোলাফায়ে রাশিদিন আশারে মুবাশশিরিন খাতুন জান্নাত হযরত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা সাইয়েদনা হযরত ইমাম হাসান, সাইয়েদনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতি ওই না দাস্তে কারবালার ময়দানে দয়াল নবীজির সত্য ইসলামের জন্য যারা দুরাচারী ইয়াজিদ বাহিনীর সাথে পানি পানি বলে যারা শাহাদত বরণ করেছে, সকল শুহাদায়ে কারবালার হুজুরে নজর না পৌঁছায়া দেয়। সওয়াব দয়া করে নজর পৌঁছান। আমাদের আকা, আমাদের সাহিব, আমাদের দস্তগীর, আমাদের কলিজার পোটা, আধারের আলো, পথের দিশারি, হাকিমুল উম্মত মহিউস সুন্নাহ কেবলায়ে দু জাহান, যে দরদি বান্ধবের পিপাসার পানি ছিল মুরিদ, ক্ষুধার খাবার ছিল মুরিদ, যিনি সারা জীবন মুরিদি মুরিদি বলে খেদেছেন।